আমাদের এবছরের ভাবনা ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। আমাদের উনষাটতম বর্ষের খুঁটি পুজো হচ্ছে এগারোর পল্লী যুবগোষ্ঠীর।
আর তারপরে যেটা আমাদের বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আমাদের বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের দিয়ে আমাদের মানে এই প্যান্ডেল উদ্বোধন করা হয়।
সূর্যায় নমো নমঃ। ওম জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিং সর্বপাপগ্নো প্রণোতস্মি দিবাকর।
আমি জয়দীপ পালিত, এবার পুজো কমিটির সভাপতি। আমাদের উনষাটতম বর্ষের খুঁটি পুজো হচ্ছে এগারোর পল্লী যুবগোষ্ঠীর এবং আমাদের এবছরের ভাবনা কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। আমরা সমাজে যে ধরনের খাদ্যের অপচয় চলছে সেই জিনিসটা যাতে বন্ধ হয় এবং সবাই যাতে সম অধিকার নিয়ে এগিয়ে চলতে পারে সমাজে, সেই চিন্তাভাবনা থেকে আমাদের এবছরের ভাবনা ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। আমরা বিগত বছরেও যে ধরনের ভাবনাগুলো নিয়ে এসেছি এবং জীবন্ত মডেলের মাধ্যমে আমরা বেশ কিছু এখানে উপস্থাপন করেছি, তাতে মানুষের যে ধরনের সাড়া পেয়েছি, এবার তার থেকে একটু ভিন্ন স্বাদের আমাদের প্যান্ডেল ভাবনা এবং ঠাকুরের ভাবনা। আশা করছি বনগাঁর মানুষকে এবারও আমরা ভালো কিছু উপহার দিতে পারবো এবং বনগাঁর নামকরা যে সকল পুজো রয়েছে তাদের সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে টক্কর দেব। বনগাঁর বাইরের মানুষ বলতে যদি শিয়ালদা থেকে বা কলকাতা থেকে কারা আসে, বনগাঁ লোকাল ধরে বনগাঁ স্টেশনে নেমে যে কোনো ভ্যান বা রিক্সায় হিরালাল মূর্তি বললেই হবে এবং চাকদা বাস স্ট্যান্ডে যদি নামে সেখান থেকেও টোটো বা ভ্যানে বা রিক্সায় হিরালাল মূর্তি, তার থেকে পাশেই হচ্ছে আমাদের পূজা মণ্ডপ। আমাদের প্রতিমা বনগাঁ, শিল্পী হচ্ছে প্রদীপ ভট্টাচার্য। মণ্ডপ সজ্জায় রয়েছে হিমেল, সে হচ্ছে একজন শিল্পী, তার শিল্পসত্তা দিয়ে আমাদের এই পূজা মণ্ডপ সাজিয়ে তুলবে। হেলেঞ্চায় বাড়ি, নতুন উঠতি শিল্পী সে, তার সম্পূর্ণ চিন্তাভাবনা এবং তার তরুণ তুর্কি চিন্তাভাবনা থেকেই আমাদের এবার তাদেরকে তাকে চয়েস করা। আমরা চতুর্থীর দিন উদ্বোধন করব। যদি এখানে বলে রাখা ভালো, আবহাওয়া যেভাবে পরিবর্তন হচ্ছে, যদি সব ঠিকঠাক চলে আমরা চতুর্থীর দিন মানুষের জন্য আমাদের পূজা মণ্ডপ উদ্বোধন করব। ধন্যবাদ আপনাদের সকলকে যারা এসছেন আজকে আমাদের এই খুঁটি পুজো কভার করার জন্য। আগামী দিনগুলো আগামী দিনগুলো ভালো কাটুক, পুজোর দিনগুলো সবাই মিলে আনন্দ করে কাটাবো, সেই আশা এবং প্রার্থনা ভগবানের কাছে আমরা। বনগাঁবাসী যারা দেখছেন আমাদের এই আজকে খুঁটি পুজোর যে পরিক্রমা অনুষ্ঠান, তাদেরকে দুর্গা পুজো বনগাঁ যে চ্যানেলটা রয়েছে সেটা অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে তারা আরও নতুন উৎসাহিতভাবে কাজ করতে পারে।
নমস্কার, আমি অঞ্জনা পাল, রুমকি বলেই আমাকে চেনে। যাই হোক, পাড়ায় আমাদের এই উনষাটতম দুর্গোৎসব।
পুরুষরাই করে, কিন্তু হচ্ছে আমরা মহিলারাও আমরা খুব উদ্যোগ সহকারে সব কাজ করতে থাকি। কেউ ফল কাটি, কেউ হচ্ছে প্যান্ডেলে বিভিন্ন ধরনের কাজ থাকে, সে সমস্ত কাজ করা হয়। আর তারপরে যেটা আমাদের বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আমাদের বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের দিয়ে আমাদের মানে এই প্যান্ডেল উদ্বোধন করা হয়। এটা একটা বিরাট মানে আমাদের কাছে একটা বিরাট পাওনা, ওনাদের মতো মানুষদের আমরা পাই এবং সেদিন সমস্ত বনগাঁর ভালো ভালো প্যান্ডেলে ওনাদের ঠাকুর দেখি আবার জায়গায় পৌঁছে দেয়া হয়। এই নিয়েই কটা দিন খুব আনন্দে থাকি। আশা করি বনগাঁবাসী সবাই এগারো পল্লী পুজো দেখতে আসবেন, এটাই আমাদের সকল সদস্য এবং সদস্যদের থেকে পক্ষ থেকে আবেদন, আপনারা আসবেন।